হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, নমস্কার। সকলে কেমন আছো? আমাদের ব্লগ যে যেখান থেকে দেখছো সবাই খুব ভালো আছে আর সুস্থ আছে। আমরা আজকে ব্লগটা শুরু করেছি সাড়ে দশটায়, আর এখন চলো দেখাই যে কি কি হচ্ছে। আর ওই যে এই দুজন মিলে ঝামেলা করছে। এই দেখো আজকের মানে আমাদের ব্রেকফাস্ট কিছু হয় না, কিন্তু এটা ঈদের সেই পরোটা ছিল, ফ্রিজে রাখা ছিল।
একদম কথা বলবো না, চলো যাও বাড়ি।
তো এখন এইটা মানে যত দিন যাবে খারাপ হয়ে যাবে, ওই জন্যে আমরা আজকে এই পরোটাটাই এখন খাবো সকালে।
তার সঙ্গে একদম একটাও কথা বলবো না, যাও, একদম কথা বলবো না তোমার সঙ্গে।
তো এই যে মা এই পরোটাটা বাড়িয়ে ভেজে নিচ্ছে।
আসবে না, তুমি আসবে না,
আমাদের এরকম ঈদের সময় একটু এক্সট্রা লেচি করে রাখা থাকে যাতে পরেও টাটকা ভেজে খাওয়া যায়।
তুমি আসবে না।
আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটে গেছে। আর আজকে হচ্ছে গাছের পুঁই শাক, এই যে আজকে গাছের পুঁই শাক কেটে এনেছে। এটা আজকে করব না। আর তুমি কি,
আমি কি বললাম তোমাকে ছাদে উঠতে মানা করছি তো?
আর সে হচ্ছে তার বাবার সাথে চলে গেছে ছাদে। ওর বাবা গেছে মানে ছাদে বলতে সিঁড়িতে।
এক্ষুনি পড়েছিল, এক্ষুনি পড়েছিল।
এই যে কি হলো, এসো এসো এসো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পড়ে যাবে পড়ে যাবে, দাঁড়াও।
দাঁড়াও দাঁড়াও, নামবে না,
ও এখন
পড়েছে।
কোথায় লেগেছে দেখি, এসো এসো তো আমার কোলে এসো। কি করে লেগেছে?
এবার এখন ভূত চাপে, তুমি দাও, তুমি করো, তুমি নিয়ে যাও,
আচ্ছা আচ্ছা, কি কি করে লেগেছে, কি করে লেগেছে? তো ওর বাবা স্নান সেরে ফেললো, এখন যাবে। যাবে কি তুমি মোড়ের দিকে?
ইচ্ছা নেই।
ইচ্ছে নেই? তাহলে কি শুধু মাছের ঝাল হবে? তাহলে মাছের ঝাল করে দেবো। আর আজকের হচ্ছে আমাদের কি রান্না বান্না হচ্ছে সেটা পরে দেখাচ্ছি। এখন পরোটা খাবো, তারপরে ওইদিকে কাজ বাজ সারবো। তো বন্ধুরা দেখো পরোটা নিয়ে এসেছি, এটা আমার হাজবেন্ডের, এটা আমার। তো ঈদের পরের মানে পরোটা খাচ্ছি আর এত ভালো লাগছে, দেখতেই পাচ্ছ পরোটাটা এত সুন্দর, মানে শুধু খেতেই ভালো লাগবে এইসব পরোটা। তো এখন অন্য কিছু করিনি, যেহেতু সকালে সেভাবে টিফিন করা হয় না, তো আজকে শুধুই পরোটাটা খেতে ভালো লাগছে, খাচ্ছি। তারপর চা খাবো একটু, এই আর কি।
তো গুড মর্নিং বন্ধুরা, পরোটা নিয়ে বসে পড়েছি, পরোটা খাচ্ছি।
শুধুই পরোটাটা ভালো লাগলো খেতে।
হুম,
আর মামাম সকালবেলা পড়াশোনা করছে, আর ও যেহেতু প্রচন্ড গরম পড়েছে আর ঘরেই আছে, তাই জামাটা পরাইনি। বাচ্চা মানুষ তো ঘামাচি বেরিয়ে যাচ্ছে, বেশি গরম।
আর এদিকে দেখো মাছের মাথা ভাজা হচ্ছে। মাছের মাথা দিয়ে আজকে করব মুগের ডাল। এই যে মুগের ডাল সিদ্ধ হয়ে গেছে, আর মাছের মাথা ভাজা হচ্ছে। আর করব হচ্ছে এই যে মাছকে নুন হলুদ দিয়ে রেখেছি, আজকে মাছের ঝাল করব, মানে একদম ঝোল রাখবো না, গা মাখা মাখা, আর ডাল। আর এইদিকে হচ্ছে সেই শাক এখনো মা বাছছে। আর এইখানে দুটো আবার লাউ শাক এসেছিল আমাদের পাড়াতে, তো এইখানে আবার দুয়াটি লাউ শাক নিয়েছে। এই যে মানে এই গরম পড়েছে, মানে আমাদের শুধু খালি শাক আর শাক হবে, মানে শাক হবে, সবজি ভালো খাবে না, শাক ভালো খাবে। এই যে এখানে মাছের মাথা দিয়ে মুগের ডাল হয়ে এসেছে, আমি বসানো মানে প্রায় হয়ে গেছে। একটু ঘি দিয়েছি, গরম মশলা দিয়েছি শেষে। আর মা ডালটা মুগের ডাল মাছের মাথা দিয়ে হলে বেশি পাতলা করলে ভাল লাগবে না, তাই এরকম একটু মোটা রাখলাম। আর এখন হচ্ছে মাছের ঝালটা বসাবো। আর এদিকে দেখো আমাদের মাছের ঝাল ধনে পাতা দিয়ে হচ্ছে, একটু জল বেশি করে দিয়েছি, ফুটে কমে যাবে। আর এখানে হচ্ছে মেয়ের আলু দিয়ে মাছের ঝোল, আলুটা সিদ্ধ হলে মাছটা দেবো। তো এখন এই যে হচ্ছে, আর মাম্মামের ওখানে জল বসিয়ে দিয়েছি। এবারে মাম্মামও স্নান করতে যাবে। চলো বাবা, চলো চলো।
তো বন্ধুরা খেতে বসছি, খাওয়া দাওয়া বাড়া হয়ে গেছে, ভাত বাড়া হয়ে গেছে। আজকে মেনু কি মেনু আছে আমাদের আজকে?
আজকে ওই যে মাছের মাথা মুগের ডাল, আর এইটা কড়াই থেকে নামাইনি, যেহেতু গরম করতে হবে। এটা হচ্ছে মাছের ঝাল।
আচ্ছা, এটা মাছ।
অনেকদিন পর আমাদের মাছ খাওয়া, তাই কি না? মানে মাছটা প্রায় দীর্ঘ বলো কতদিন, এক মাসের ওপরে।
হুম, অনেক, এক মাসের উপর, এক মাসের উপর হয়ে গেল। আমার রোজার সময় নিয়ে রোজার আগেই তো বোধহয় নিয়ে আসা হয়েছিল।
রোজার আগে হয়েছিল, তারপর মেয়ের জন্য রোজার মধ্যে এনে দিয়েছিল ওইটাই। তো চলো এখন খাওয়া দাওয়া সেরে নিই, তারপরে দেখা হচ্ছে। আর এখানে মাম্মামকে আমি কোলে ঘুম পাড়াচ্ছি, এই যে মাম্মাম ঘুমাচ্ছে কোলে। তো বন্ধুরা সারা দুপুর আজকে ঘুমাইনি, ভাত খাওয়ার পর থেকেই শুরু করে দিয়েছি, বাসন ধুয়েছি। আর আজকে একটা রেসিপি করা ছিল, সবসময় তোমাদের সামনে রেসিপির কথা বলি বা রেসিপি তুলি, তো এখন আজকে আর রেসিপি করানোর মানে করার সময় তোমাদের সাথে শেয়ার করিনি, রেসিপি পুরোপুরি হয়ে গেছে, এখন তোমাদের সাথে শেয়ার করবো যে আজকে কি করলাম।
দেখো, এটা হচ্ছে মনোহরা মিষ্টি। অনেক দিন ধরে এই রেসিপিটা করার ইচ্ছে ছিল যে ছানার মনোহরা মিষ্টি, তো আজকে ফাইনালি করে ফেলেছি। লুকিং বিউটিফুল, আর তোমরাও দেখে বুঝতে পারছো। তো এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত। আমার বর তো খেয়ে জাস্ট বলছে ফাটাফাটি, পুরো কচা মানে কাঁচা গোল্লার মতো যেমন স্বাদ আসে, ছানার তো যেহেতু সেই রকম খুব সুন্দর হয়েছে। আর ভীষণ অল্প উপকরণে করে নিয়েছি এটা। আর এই রেসিপিটা যদি তোমাদের দেখতে লাগে, আমার একটা চ্যানেল আছে রান্নার, সেই রান্নার চ্যানেলে ভিজিট করবে, ফিজাস রান্নাঘর, সেখানে কিন্তু এই রেসিপি পেয়ে যাবে। হয়তো কাল পরশু না, হয়তো এক দুদিন পর হতে পারে, কিন্তু এই রেসিপিটা সেখানে পেয়ে যাবে। তো চলো, আর যেহেতু মিষ্টি করেছি, দেখো মাছি পুরো মানে ভোগও করছে এখানে, এমন অবস্থা হয়ে গেছে গ্যাসের উপরটা দেখো। তো দেখো বন্ধুরা, আমার মেয়ে ঘেমে একদম ঝোল হয়ে গেছে, কারণ ও এক্ষুনি বাইরে থেকে ঘুরে এসেছে। কি হলো, কি হলো, কি হলো? আচ্ছা আমি খুলে দিচ্ছি, দাঁড়া আমি খুলে দিচ্ছি। তো বাইরে থেকে আসলে চুলটা আগে খুলবে, চুল আর রাখবেই না। দেখো দেখো দেখো, দাও, দেখেছো?
মাথার আগে মুছে নাও।
উফ কিরম ঘেমেছে দেখো। উফ বাবা, বসো, সিট ডাউন, সিট ডাউন বাবারে, বসো, ঘেমে গেছে, ঘেমে গেছে। Sit down, sit down, sit down. ওরে বাবা, দেখে নাও বন্ধুরা, বন্ধুগণ, আমার মাম্মামকে দেখে নাও বন্ধুগণ, মাম্মাম কেমন সানগ্লাস পরে। ওরে বাবা, এই তো পুরো নায়িকা সেজে, যা খুলে পড়ে গেল যা। তো আমিও ওর সাথে সাথে আমিও বাইরে গেছিলাম, আমি দাঁড়িয়েছিলাম, ও ঘুরছিল, খেলছিল। যাই হোক, এই বিকেলবেলাটা একটু ওকে বাইরে বার করি, কারণ সবসময় তো ঘরে থাকে, বাচ্চাদের একটু বাইরের পরিবেশের সঙ্গে একটু মানে পরিচয় করানোটা খুবই দরকার, কারণ এরপর ওরা যখন স্কুল যাবে তখন মানে মানুষজনের সঙ্গে মিশতে পারবে না। তার জন্য আমি চেষ্টা করি যে একটু বাইরের পরিবেশের সঙ্গেও যাতে ও মানে মেলে। যাই হোক, আমার মেয়ে সবার সাথেই মিশে যায়, মানে একটু লোক বেশি ভালোবাসে। কি কার সানগ্লাস পরেছে এটা? কি গান গাইছে, কি গান গাইছে এখন আবার? তো বন্ধুরা, সেই সন্ধ্যাবেলা তোমাদের সামনে অন ক্যামেরা হয়েছিলাম, আর এখন আবার ক্যামেরার সামনে এলাম। পুরো সন্ধ্যেটা কোনো ব্লগ মানে করতে পারিনি, হ্যাঁ কোনো ব্লগ শ্যুট করতে পারিনি। তো এখন ঘড়িতে বাজে প্রায় পৌনে এগারোটা। আর আজকের যে টাইটেল বা যে থাম্বনেল তোমরা দেখেছো, তো সেটার ব্যাপারে আজকে কথা বলবো বা দেখাবো।
যে আমাদের নববর্ষের কি উপহার এলো বাড়ি বয়ে। মানে নববর্ষের কালকে গেছে সামথিং, হ্যাঁ কালকেরে হচ্ছে চোদ্দো তারিখ ছিল নববর্ষ, কালকে গেছে, না কালকে না, রবিবার সানডেতে গেছে। হুম, তো আজকে আমাদের কাছে উপহার এসে পৌঁছেছে। তো চলো এখন উপহারটা দেখাচ্ছি, তার আগে বলে নিই এখন কিন্তু আমাদের সবার ডিনার হয়ে গেছে। এখন আমি এসেছি আমার রান্নার চ্যানেলের রান্নার ভয়েস দিতে হবে এখন। তো এখন তোমাদের সাথে ব্লগটা কমপ্লিট করে নিয়ে আমি বসবো আমার রান্নার ভিডিও মানে ভয়েস ওভার করবার জন্য, কারণ কালকে ব্লগ মানে ভিডিও ছাড়ার আছে রান্নার চ্যানেলে। তো চলো এখন উপহারটা দেখাই যে কি উপহার এসেছে আমাদের বাড়িতে। তো দেখো, টান টানা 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 টান টানা টানা টানা, এইটা হচ্ছে আজকে আমাদের নববর্ষের উপহার। এইটা পাঠিয়েছেন মমতাদি, মানে টিএমসি সরকার, যে নববর্ষের উপহার পাঠিয়েছে আমাদেরকে। এখানে কি রয়েছে উপহারে সেটা আমি দেখিয়ে দিই, মামা দেখিয়ে দিই যে এখানে কি রয়েছে উপহারে। এখানে লেখা আছে যে আপনার জন্য, দাঁড়াও মেয়েটাকে আগে ওই ঘরে দিয়ে আসি তারপর আমি বলছি। আর এখানে লেখা আছে আপনার জন্য নববর্ষের উপহার, দিদি বাড়ালে লক্ষ্মীর ভাণ্ডার। মানে লক্ষ্মীর ভাণ্ডারে হয়েছে এই, এইখানে আরও কিছু লেখা আছে, পাঁচশো টাকা বেড়ে গিয়ে এখন হলো হাজার, তপশিলি মা বোনেরা পাবে বারোশো এবার। একটা খুব সুন্দর উপহার এসেছে, এটা একটা ব্যাগ টাইপের এনভেলপ যেরকম সেরকম, এই যে একটা এনভেলপ টাইপের দিয়েছে, এতে লক্ষ্মীর ভাণ্ডারের পয়সা রাখার জন্য দিয়েছে। আর হচ্ছে এটার জন্য আমি কিছু কথা বলবো যে ভীষণ একটা ভালো উদ্যোগ, যে যেসব মহিলাদের হাতে কোনো পয়সাই আসে না, হয়তো ভীষণ কষ্টে কাটে, হাত খরচা বলে কিছু হয় না, তারা যে এইরকম ধরনের পাঁচশো থেকে হাজার টাকা পাচ্ছে, এটা সত্যি খুব বড় ব্যাপার। আর আমাদের জন্য এটা নববর্ষের উপহার, একটা আমায় দিয়ে গেছে আর একটা আমার শাশুড়ি মাকে দিয়ে গেছে। যদিও বা আমার শাশুড়ি মার লক্ষ্মী ভাণ্ডার নেই, তবে হ্যাঁ এইটা কিন্তু ভীষণ খুশির খবর আমাদের যে নববর্ষের উপহারটা এসেছে, পাঁচশো থেকে হাজার হয়েছে। যাই হোক, ভীষণ খুশি এই উপহারটা পেয়ে। তো আজকের এইটাই বলার ছিল যে আজকের উপহার আমাদের নববর্ষের দিদি বাড়ালো লক্ষ্মীর ভাণ্ডার। চলো।
ব্লগটা কেমন লাগলো? ব্লগটা যদি ভালো লেগে থাকে, যারা নতুন এখনও পর্যন্ত চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি কিন্তু আমার ব্লগ ভিডিও দেখো, তারা কিন্তু তাড়াতাড়ি চ্যানেলকে সাবস্ক্রাইব করে ফেলো। আর সবাইকে বলবো যে ব্লগ ভালো লেগে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার সব কিছু করে আমার পাশে থেকো। যাক, আজকের মতো এখানেই শেষ করছি। আমি আর ভিডিও বড় করব না, আমি ছোট ছোট ভিডিও দিতে চাইছি। তো আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। Bye, tata, good night, আল্লাহ হাফিজ।